বাংলাদেশ হিফজুল কোরআন বোর্ড আয়োজিত ১৫তম জাতীয় বার্ষিক হিফজ বোর্ড পরীক্ষায় সারা দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে কুষ্টিয়া কুমারখালী দারুল উলুম এনআই আনসার হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মুনতাজির আহসান মুয়াজ। তার এই কৃতিত্বে পুরো কুমারখালী জুড়ে আনন্দের বন্যা বইছে। এ উপলক্ষে বুধবার সন্ধ্যায় কুমারখালী শহরের হলবাজারে অবস্থিত এনআই আনসার ফাউন্ডেশনের উদ্যোগে এক জমকালো সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনআই আনসার ফাউন্ডেশনের সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, শিক্ষক, মাদ্রাসার পরিচালক বৃন্দ, অভিভাবক ও ছাত্ররা। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা বলেন, মুনতাজির আহসান মুয়াজ কেবল কুমারখালী নয়, বরং কুষ্টিয়া জেলার গর্ব। হিফজুল কোরআনের মতো মহান একটি ক্ষেত্রে জাতীয় পর্যায়ে শীর্ষস্থান অর্জন করে সে প্রমাণ করেছে সে সঠিক দিক নির্দেশনা ও অধ্যবসায় থাকলে প্রত্যন্ত এলাকা থেকেও বিশ্ব মঞ্চে পা রাখা সম্ভব। বক্তারা আরও বলেন, তারা এই কৃতিত্ব নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে এবং হিফজুল কোরআনের প্রতি আগ্রহ ও উৎসাহ বৃদ্ধি পাবে।
১৫তম বার্ষিক পরীক্ষায় যে হিফজ পরীক্ষা হয়েছে, সেই হিফজ পরীক্ষায় আমাদের এনআই আনসার নুরুল ইসলাম লিল্লা বোর্ডিং ও হাফিজিয়া মাদ্রাসার ছাত্র বাংলাদেশব্যাপী প্রথম স্থান হয়েছে। এতে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, কারণ আমাদের কুমারখালীতে আপনারা ইতিমধ্যে জানেন এই প্রতিষ্ঠানটা ২০১৩ সালে ২৩শে আগস্ট প্রতিষ্ঠিত হয়। আর এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠাতা আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, বারবার নির্বাচিত সাবেক সফল পৌর মেয়র আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক। উনি নিজস্ব অর্থায়নে নিজের জায়গায় এই এনআই আনসার লিল্লা বোর্ডিং এবং হাফেজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে। প্রতিষ্ঠার পরের থেকেই স্কুলে এই মাদ্রাসার যে সকল বিচক্ষণ শিক্ষক আছে তাদের বিচক্ষণতায় প্রতি বছর এই মাদ্রাসা থেকে শুধু পরীক্ষায় না, প্রতিটা প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা যে কোনো একটি পুরস্কার নিয়ে চলে আসে।
ছাত্রদেরকে আমি যেভাবে গড়ে তুলেছি, আমার ইচ্ছা যে এই কুমারখালী থেকে প্রত্যেকটা ছাত্র জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে যেই মানের পড়া হয় সেই মানের পড়াকে আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠান ইতিমধ্যে খুলনা বিভাগ নয়, জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কারপ্রাপ্ত, জেলা পর্যায়ে একাধিকবার পুরস্কারপ্রাপ্ত এবং বাংলাদেশ ব্যাপী যে বোর্ড পরীক্ষাটা হয় সারা বাংলাদেশের মধ্যে প্রতি বছর আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠান প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করতেছে।
মুনতাজির তাহসান মোয়াজ তার অনুভূতি প্রকাশ করতে গিয়ে বলেন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং আমার উস্তাদ, মা বাবা, দারুল উলুম এনআই আনসার হাফিজিয়া মাদ্রাসার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের সহায়তা ছাড়া এই অর্জন করা কখনোই সম্ভব হতো না।
আমি সারা বাংলাদেশে জাতীয় বোর্ড পরীক্ষার ভিতরে প্রথম স্থান অর্জন করেছি। এই জন্য আমি অন্তর অস্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হুজুর যেন আমার প্রতি যেন আরও সন্তুষ্ট হতে পারে, এর জন্য আমি সবার কাছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমি কোরআনের হেফজ খতম করতে পেরেছি, এর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আজকের অনুষ্ঠানে হেফজ শেষ করেছি, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এমন আয়োজন কুমারখালী ধর্মপ্রাণ মানুষের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে এবং সবাই আশা প্রকাশ করেন ভবিষ্যতে এই মাদ্রাসা ও এর শিক্ষার্থীরা আরও বড় পরিসরে দেশকে গর্বিত করবে। Kohinoor Islam, News Bangla, news desk.